নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আমি এই শিব চতুর্দশীতে আজকে দেখব ভগবান ভোলানাথ আমাদেরকে কোন দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে চাইছেন এবং উনি আমাদেরকে কি ব্লেসিং বা কি বার্তা দিতে চাইছেন। এটি একটি অল সাইন রিডিং। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন ভোলানাথের নাম নিয়ে শুরু করছি আজকের রিডিং। আপনি যদি আপনার লাভ লাইফ বা আপনার বিজনেস, কেরিয়ার যে কোনো ক্ষেত্রেই আপনি ডিসিশান নিতে পারছেন না, খুব চিন্তায় আছেন বা খুব খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছেন, তাহলে দেখব এই রিডিংয়ের মাধ্যমে ভোলানাথ এই মুহূর্তে আপনাকে কি বার্তা দিতে চাইছেন বা আপনার দুশ্চিন্তা থেকে ভোলানাথ কিভাবে মুক্তি দিতে চাইছেন আপনাকে। Thank you, thank you, thank you. আমি বলছিলাম যে ভোলানাথ আপনাদেরকে আপনাদের দুশ্চিন্তা থেকে কিভাবে মুক্তি দিতে চাইছেন। দেখুন এখানে কার্ড এসেছে, প্রথম এসেছে এটি বার্ডেনের কার্ড। হয়তো আপনি জীবন যুদ্ধে একদম ক্লান্ত, হতে পারে সেটি কেরিয়ারের ক্ষেত্রে, হতে পারে সেটি বিজনেসের ক্ষেত্রে বা আপনার রিলেশনশিপের ক্ষেত্রে। আপনি ডিসিশান নিতে পারছেন না যে আপনি কী করবেন। এর পরের কার্ড দেখুন টু অফ শর্টস, অর্থাৎ আপনি ডিসিশান নিতে পারছেন না। দেখুন এইখানে চোখ বাঁধা দুটি শর্টস এবং ওনাকে কিন্তু একটা ডিসিশান নিতে হবে, এসপার বা ওসপার। আপনি এই রকম পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছেন। আপনার কাছে মনে হচ্ছে যেন একটি জগদ্দল পাথরের মতো মতো আপনার জীবনের কোনো একটা বিষয়ে, সেটি রিলেশনশিপ সংক্রান্ত হতে পারে, কেরিয়ার সংক্রান্ত হতে পারে, অন্য যে কোনো বিষয়ে হতে পারে, জগদ্দল পাথরের মতো আপনার সামনে আছে। আপনি সেটি সেই বাধাকে সরিয়ে সামনে আপনাকে যেতে হবে। এখন আপনি ডিসিশান নিতে পারছেন না যে আপনার কি করা উচিত এই মুহূর্তে। সেইখান থেকে ভোলানাথ আপনাদেরকে কিভাবে মুক্তি দিতে চাইছেন। দেখুন এর পরের কার্ড নাইন অফ কাপস। আপনি যদি আপনার ইনটিউশনকে শোনেন এবং ধৈর্য ধরে আপনি যাকে ভরসা করেন এমন কোনো পার্সনের কাছে আপনি যদি পরামর্শ নেন এবং আপনি নিজে যদি দৃঢ় থাকেন, তাহলেই কিন্তু আপনি আপনার সেই উইশ ফুলফিলমেন্ট হবে। দেখুন নাইন অফ কাপস কিন্তু উইশ ফুলফিলমেন্টের কার্ড। আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে আছে, আপনাকে শুধু বিশ্বাস করতে হবে। ঈশ্বর কিন্তু, ভগবান ভোলেনাথ কিন্তু আপনার জন্য ভালো কিছুই রেখেছেন। আপনি যে বিষয়ে খুবই চিন্তিত, আপনার সেই দুশ্চিন্তা থেকে খুব শিগগিরই আপনি নিষ্কৃতি পেতে চলেছেন এবং আপনি যা চাইছেন আপনার সেই মনোবাঞ্ছা কিন্তু খুব শিগগিরই পূরণ হতে চলেছে। শুধু একটি সতর্কবার্তা, সেটি হচ্ছে আপনি কিন্তু আপনার যে উইশ ফুলফিলমেন্টের যে বিষয়টি, সে যে কোনো বিষয়ই হতে পারে, এই বিষয়টি কিন্তু এই মুহূর্তে কারোর সঙ্গে ডিসকাস করবেন না বা কোনো প্ল্যান থাকলে আপনি সেটি ডিসক্লোজ করবেন না, আপনার কাছেই সীমাবদ্ধ রাখুন। ভগবান ভোলেনাথ আপনাকে এই বার্তা দিচ্ছেন। তাহলে আপনার উইশ ফুলফিলমেন্ট হওয়ার আগ অবধি আপনি নিজের মধ্যেই সব কিছু লুকিয়ে রাখুন, অন্য কারোর কাছে প্রকাশ করবেন না। এর পরের কার্ড ফোর অফ কাপস। আপনি হয়তো অতীতে হয়তো আপনার জীবনে হার্ট ব্রেকিং বা কোনো কিছু থেকে ফেলিওর আপনি দেখেছেন, সেই জন্য কিন্তু আপনার হার্ট চক্রা ব্লকড, আপনি কিন্তু ওপেন আপ হতে পারছেন না কারোর সঙ্গেই। হয়তো আপনার এমন পরিস্থিতি, আপনি হয়তো খোলামেলা কারোর সঙ্গে কথা বলতে পারছেন না, আপনার মনে কি চলছে, আপনার যদি কোনো দুঃখ বা কোনো বেদনাও হয় আপনি সেটিও কারোর কাছে খুব যে ক্লোজ তার সঙ্গেও হয়তো আপনি শেয়ার করতে পারছেন না।
আপনি কিন্তু ভগবান ভোলেনাথ আপনাকে বলছে আপনি অতীতের যে এক্সপিরি ব্যাড এক্সপিরিয়েন্স সেইগুলো ভুলে গিয়ে নিজেকে হিল করুন, আপনার জন্য কিন্তু ভালো কিছু অপেক্ষা করছে। এই দেখুন, এই কাপটি কিন্তু, এই এস অফ কাপস কিন্তু ঈশ্বর আপনার জন্য অফার করছেন। আপনি কিন্তু সেই দিকে দেখছেন না, আপনার ভবিষ্যতের দিকে কিন্তু আপনি দেখছেন না, আপনি শুধু দেখছেন আপনার অতীতকেই। আপনার অতীতকে ভুলে নিজেকে হিল করুন, দেখবেন আপনার সামনের যে ভবিষ্যৎ সেটি কিন্তু ভালো কিছুই আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার শুধু দরকার সেটি বিশ্বাস করা বা ঈশ্বরের উপর বিশ্বাস রাখা। এর পরের কার্ড নাইন অফ পেন্টিকেলস। এই কার্ডটিকে বলা হয় মাইনর অর্কানার এমপ্রেস কার্ড। এইখানে দেখুন একটি লেডি, সে তার নিজের বাগানে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ আপনার জন্য কিন্তু ঈশ্বর ভগবান ভোলেনাথ এইরকম ব্লেসিং রেখেছেন, আপনিও কিন্তু জীবনে সাকসেস হবেন, আপনিও এইরকম একটি লাইফ লিড করতে পারবেন, লাভিস্ট লাইফ। এই দেখুন এইখানে ওনার ক্যাসেল, ওনার ধন সম্পত্তি, উনি কিন্তু সব দিক থেকেই উনি সাকসেস। যদিও উনি কিন্তু একা, সিঙ্গেল, সিঙ্গেল হয়েও উনি কিন্তু খুশি, উনি ওনার সিঙ্গেল মুডকেই কিন্তু উনি এনজয় করছেন। ভগবান ভোলেনাথ হয়তো আপনাকে এই বার্তাও দিতে চাইছে। এখানে আমার যারা ভিউয়ার্স আছেন ওদের মধ্যে অনেকেই হয়তো, বেশিরভাগই হয়তো সিঙ্গেল, যাদের হয়তো আগে রিলেশনশিপ ভেঙে গেছে, নয়তো ওরা আপনারা এমনি সিঙ্গেল। আপনাদের সেই সিঙ্গেল মুডকে এনজয় করতে ভগবান ভোলেনাথ বার্তা দিচ্ছেন। এবার দেখব ভোলানাথ কি আশীর্বাদ দিতে চাইছেন, কি ব্লেসিং উনি দিতে চাইছেন। Thank you, thank you, thank you, thank you, thank you. Ah, the fool.
ভগবান ভোলেনাথ বলছেন আপনাকে, আপনি যে বিষয়ে চিন্তিত, দুশ্চিন্তায় ভুগছেন, ডিসিশান নিতে পারছিলেন না যে আপনি কি করবেন, আপনার কি করা উচিত, সেখানে আপনাকে বলছেন আপনি আপনার লিভ অফ ফেথের সঙ্গে আপনি জাম্প করুন, সামনে এগিয়ে যান, ঈশ্বর কিন্তু আপনাকে ঠিক সামলে নেবে, আপনার কিন্তু সামনে কোনো ক্ষতি হবে না। আপনি শুধু ঈশ্বরে বিশ্বাস রাখুন এবং আপনি নিজের তরফ থেকে পদক্ষেপ নিন, দেখবেন ঈশ্বর কিন্তু আপনাকে খুবই, আপনাকে ঈশ্বরের তরফ থেকে কিন্তু আপনি সাহায্য পাবেন। এর পরের কার্ড পোস্টপোনমেন্ট। দেখুন এই কার্ডে দেখা যাচ্ছে এই ব্যক্তিটি একটি জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। উনি উনি জানলা দিয়ে দেখছেন রঙিন দুনিয়াকে, জানলা দিয়ে যে দুনিয়া দেখা যাচ্ছে সেখানে কিন্তু রঙিন। অর্থাৎ আপনি হয়তো এমন পরিস্থিতির মধ্যে আছেন বা আপনি হয়তো আপনার মন মানসিকতা হয়তো এমন তৈরি হয়েছে, পরিস্থিতি হয়তো আপনাকে এমন মন মানসিকতা তৈরি করে দিয়েছে, আপনি ভাবছেন আপনি যদি কোনো যে জিনিসটা আপনি চাইছেন সেই জিনিসটা যদি আপনি পেয়ে যান তবেই কিন্তু আপনার জীবনে সেই রঙিন জীবনটি আপনি উপভোগ করতে পারবেন। আপনার যদি আপনি এইরকম ধরুন আপনি চাইছেন আমার জীবনে যদি এটা হয়ে যায় তাহলে আমি ওটা করব, অর্থাৎ ধরুন আপনি চাইছেন আমার যদি আমি যদি তাকে পেয়ে যাই তাহলেই হয়তো আমি খুব খুশি হব, বা আপনার যদি নতুন কোনো জব হয়ে যায় তাহলেই হয়তো আপনি খুশি হবেন। সেখানে ভোলেনাথ বলছে আপনি শুধু নিজের উপর বিশ্বাস রাখুন এবং আপনি আপনার তরফ থেকে কর্মটি করে যান, দেখবেন ঈশ্বর কিন্তু আপনার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। এর ফলে কি হয় বলুন তো, ধরুন আপনি একটা জিনিস চাইছেন, আপনি ভাবছেন আমার কাছে যদি এই জিনিসটা এসে যায় এসে যায় তাহলেই হয়তো আমি খুশি হয়ে যাব। দেখবেন আপনি যখন সেই জিনিসটি পেয়ে গেছেন আপনার মনে হবে যে না, আমি যা চাইছিলাম হয়তো এই খুশি আমি চাইছিলাম না, এর থেকে বেটার কিছু চাইছিলাম, আপনার ডিজায়ার আরও বেড়ে যাবে। ঈশ্বর সেখানে আপনাকে বার্তা দিতে চাইছেন যে আপনি আপনার ডিজায়ারকে কন্ট্রোলে রাখুন এবং আপনি যা চাইছেন সেটি যদি পজিটিভ হয় তাহলে আপনার সেই আশা কিন্তু ঈশ্বর সত্যিই পূরণ করবেন। এবং ঈশ্বর চাইছেন আপনি একটা নিজের থেকে একটা পদক্ষেপ নিন। এমনি এমনি বসে স্বপ্ন দেখলেই কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে না, আপনাকে স্টেপ নিতে হবে প্রথমে।
এর পরের কার্ড অ্যালোননেস। অ্যালোননেস হচ্ছে এমন একটি পরিস্থিতি যেখানে আপনি অ্যালোন, লোনলিনেস কিন্তু এখানে নেই। লোনলিনেস হচ্ছে হচ্ছে যেখানে নিঃসঙ্গতা, যেখানে আপনি নিঃসঙ্গতায় ভুগছেন। এখানে অ্যালোননেস কথার মানে হচ্ছে আপনি একা থাকলেও আপনি কিন্তু খুশি, আপনার সেই একা জীবনকেই আপনি উপভোগ করছেন। ইস, ভগবান ভোলেনাথ আপনাকে বলছে, আপনি যদি এমন কোনো পরিস্থিতির মধ্যে থাকেন কেউ আপনাকে সঙ্গ দিচ্ছে না বা কেউ আপনাকে সাপোর্ট করছে না, তাহলে আপনি একাই সেই পথে এগিয়ে যান। নিঃসঙ্গতা এক জিনিস আর একা চলা আরেক জিনিস। দেখবেন একা একা বাঁচতে বাঁচতে অনেক সময় কি হয় বলুন তো, এটা একটা হেবিট হয়ে যায়, এটা একটা আর্ট অফ লিভিংয়ের পর্যায়ে চলে যায়। সেখানে আপনি নিজের মধ্যেই পরিপূর্ণ, আপনি অন্য কারোর কাছ থেকে কিছু চান না, আপনি নিজের মধ্যেই পরিপূর্ণ, অর্থাৎ আপনি এতই ম্যাচিওর। ঈশ্বর কিন্তু আপনাকে, ভগবান ভোলেনাথ সেটি ব্লেসিং দিচ্ছেন, আপনি এমন একজন পার্সনে পরিণত হতে পারেন। অর্থাৎ আমার এখানে যারা ভিউয়ার্স আছেন, নো ডাউট বেশিরভাগই এখানে সিঙ্গেল, আর আপনারা খুবই পজিটিভ মাইন্ডের এবং স্পিরিচুয়াল, নো ডাউট খুবই স্পিরিচুয়াল পারসন। এই ডেকের মাধ্যমে দেখব ভোলেনাথ আপনাদেরকে কি ব্লেসিং এবং বার্তা দিতে চাইছেন, কি আশীর্বাদ এবং কি বার্তা দিতে চাইছেন। Thank you, thank you, thank you universe, thank you. এখানে প্রথম কার্ড এসেছে কো ক্রিয়েট। এইখানে দেখুন একটি চিতা আর এইখানে একটি পেঁচা, এদের দুজনের মাঝখানে একটি, এইখানে একটি কিছু ফর্ম হচ্ছে, অর্থাৎ দুটি বিপরীত ধর্মী কিছু জিনিস থেকে এইখানে কিছু ফর্ম হচ্ছে। এইখানে ভোলেনাথ আপনাদেরকে বলতে চাইছেন, আপনি আপনার তরফ থেকে কো ক্রিয়েট করা, অর্থাৎ আপনি আপনার তরফ থেকে যতটুকু দেওয়ার আপনি দিন, যতটুকু পরিশ্রম করার আপনি করুন, বাকিটুকু ঈশ্বর আপনাকে আশীর্বাদ স্বরূপ দেবেন যাতে আপনি সাকসেস হন। এর প্রথমে আমি দেখে রিডিংয়ে এসেছিল নাইন অফ কাপস, অর্থাৎ উইশ ফুলফিলমেন্ট। আর এইখানেও দেখুন ভগবান ভোলেনাথ বলছেন, আপনি যদি কোনো বিষয়ে চিন্তিত থাকেন জীবনে, কোনো বিষয়ে ডিসিশান না নিতে পারেন, এরম পরিস্থিতির মধ্যে থেকে আপনি যাচ্ছেন, তাহলে এখানে বলছেন যে আপনি লিভ অফ ফেথের সঙ্গে জাম্প করুন, আপনি ঝাঁপিয়ে পড়ুন সেইখানে। এর এই দিক থেকে কার্ড এসেছে কো ক্রিয়েশন, অর্থাৎ আপনার তরফ থেকে আপনি পদক্ষেপ নিন, দেখবেন ঈশ্বর আপনাকে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এইখানে এই কার্ডটিকে আমি আগে নিচ্ছি। এইখানে এর পরের কার্ড এসেছে পিস, অর্থাৎ আপনার জীবনে যে অশান্তি চলছিল, যে ঝামেলা চলছিল, যে বিষয়ে আপনি ডিসিশান নিতে পারছিলেন না, না আগে যেতে পারছিলেন না, পেছনে ফিরতে পারছিলেন, সেই বিষয় কিন্তু আপনার সলভ হতে চলেছে। আপনার জীবনে কিন্তু পিস রিস্টোর হতে চলেছে এবং আপনার জন্য কিন্তু নিউ লাইফ, এর পরের কার্ড নিউ লাইফ, এই নিউ লাইফ কিন্তু আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনি শুধু আপনার কাজটুকু করে যান এবং ঈশ্বরে ভরসা রাখুন, সামনে এগিয়ে যান, দেখবেন ভবিষ্যতে আপনার জন্য ভালো কিছুই অপেক্ষা অপেক্ষা করে আছে। তো এটা ছিল আজকের রিডিং। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.